মুসাম্মাদ খাদিজা বেগম জনাব।
আজকের এই শীতার্তদের মাঝে শীত বস্ত্র অনেকেই চিনত না, সেই শহীদ আবু সাঈদ আজকে
শুরু হয়ে গেল। আপনারা যারা টোকেন
সদস্যরা উপস্থিত হয়েছেন।
থেকে আমি এই ফাউন্ডেশনের আজকের এই কার্যক্রমকে আমার বক্তব্য এখানে শেষ করছি। এই অনুষ্ঠানের আজকে শুভ উদ্বোধন ঘোষণা করছি। আবু সাঈদের ভূমিতে আপনাকে স্বাগতম। আপনি দেখে যান আবু সাঈদ এই মাঠে এই যে অনুষ্ঠান আবু সাঈদ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত অনুষ্ঠানে আমি এখানে উদ্বোধন ঘোষণা।
এবং সম্মানিত এলাকাবাসী,
এলাকার মানুষের এবং এলাকা থেকে শুরু করে হোসেনকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
পড়াশোনা করি বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালে। তো।
পরিবারের সদস্য এবং এলাকার।